Hello viewers, welcome to my Nupur's Kitchen. Good afternoon everyone. আজকে আমি চলে এসেছি একটি নতুন চিকেনের প্রিপারেশান নিয়ে। এর নাম হচ্ছে বাগদাদি মটন। এই রান্নাটা করার জন্য কড়াইতে আমি চার চামচ তেল নিয়ে নিয়েছি। গোটা জিরে না দিয়ে, গোটা জিরে লাগবে না, কিন্তু আমি গোটা শুকনো লঙ্কা, কয়েকটি গোটা গরম মশলা আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা দেখতেই পাচ্ছ কমিয়ে রেখেছি, যেহেতু তেলটা আগে থেকে গরম করা ছিল। তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি, তেল গরম আছে, কুচনো পেঁয়াজ আর ক্যাপসিকাম। তোমরা চাইলে ক্যাপসিকামটা দিতেও পারো, আবার যারা ক্যাপসিকাম খাও না তারা ক্যাপসিকামটা স্কিপ করে দিতে পারো। তো এই বাগদাদি চিকেন বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা কিছু জিনিস দিয়েই আমরা বানাতে পারি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, আমি একটু নুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা আরেকটু ব্রাউন হয়ে যায়। আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু সলিড নিলে ভালো হয়। তো পেঁয়াজটাকে আমি খুব ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব ব্রাউন করে। আচ্ছা, চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন আর রসুন বাটা। চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। আচ্ছা, পেঁয়াজটা খুব সুন্দর করে নরম হয়ে গেছে, মানে পেঁয়াজটা খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আদা আর রসুন বাটা, সামান্য এক চামচ আদা আর রসুন বাটা। আপনারা চাইলে আলাদা আলাদা করেও পেস্ট করতে পারেন, আমি এখানে একসাথে পেস্ট করে নিয়েছি। আদা রসুন বাটা খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এবারে আমি একটা মশলা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এতে মশলাটা আমি টমেটো দিয়েছি মশলার সাথে, মানে এই যে পেস্টটা আমি বানিয়েছি এই রান্নার মেন উপকরণ টমেটো দিয়েছি আমি, কাঁচা লঙ্কা দিয়েছি আর সাদা জিরে আমি পেস্ট করে নিয়েছি। টমেটো দিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি চারটে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আর তার সঙ্গে দু চামচ গোটা জিরে। এই সমস্ত মশলা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আচ্ছা, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি একে একে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এখানে আমি চিকেনে দই দিইনি, আপনারা কিন্তু দই দেবেন না, এই রান্নাটা দই ছাড়াই হয়। মাংসের পিসগুলো ভালো করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সামান্য জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে আমি একটু ম্যারিনেট করিয়ে রেখে দিয়েছিলাম। আচ্ছা, মাংসতে যেহেতু নুন দেওয়া আছে, এই মুহূর্তে আমি কিন্তু কোনো রকম নুন দিচ্ছি না এবং ভালো করে সমস্ত মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা একটুখানি ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে করতে কষ কষবো যাতে মাংসটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। সামান্য আমি ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি দু মিনিট পর। আচ্ছা, মাংসটা কিন্তু ঢাকনা খুলে দেখে নিয়েছি, কিছুটা কষা হয়ে এসেছে। এবারে আমি এই মশলাটা যেটা আমি গুলে রেখেছিলাম, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে আমি অ্যাড করে দিয়েছি জিরে গুঁড়ো হাফ চা চামচ আর জায়ফল জয়িত্রী গুঁড়ো। এটা একটা বাটা মশলার মতন আমি করে নিয়েছি। এই মশলাটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে আমি জলটাও লাস্টে আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা আমি খুব সুন্দর করে আমি কষিয়ে নেব, ভালো করে আমি কষিয়ে নেব। আর বলে রাখি, আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আমরা রান্নায় একটু আলু ইউজ করি দুপুরবেলা লাঞ্চের সাথে, মানে ভাতের সাথে খাওয়ার জন্য আমাদের আলুটা একটু দিতে হয়, তো সেই জন্য আলু দিয়ে প্রিপারেশানটা দেখাচ্ছি। এটা আলু ছাড়াও খেতে ভালো লাগে, আলু দিয়েও খেতে ভালো লাগে। বাড়িতে এরমভাবেই বানাবেন, খেতে অবশ্যই ভালো লাগে এই জিনিসটা। আরও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আচ্ছা, কষানো হয়ে এসেছে। আমি এবারে এভারেস্টের মিট মশলাটা ইউজ করছি। মিট মশলাটা অল্প দিয়ে দিলাম।
মিট মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে আমি কষিয়ে নেব। মাংস থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই আমি জল দিয়ে দেবো। আচ্ছা, দেখতেই পাচ্ছেন চিকেনটা কষা হয়ে গেছে, খুব সুন্দর করে চারিপাশ থেকে তেল ছেড়ে এসেছে, মাংসগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। আপনারা কিন্তু গরম জল দিতে পারেন, আমি এখানে ঠান্ডা জলই ইউজ করছি। যতটা পরিমাণে ঝোল আপনারা পছন্দ করেন ঠিক ততটা পরিমাণে ঝোল দেবেন। আমি এখানে আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। আচ্ছা, মাংসতে আমি সামান্য নুনটা স্কিপ করে গেছিলাম, হাফ চামচ নুন দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন বাগদাদি চিকেন আমার রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে সামান্য সানরাইজের গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি যেরমভাবে বানালাম আপনারাও সেরমভাবেই বানাবেন। দুপুরে লাঞ্চে পোলাওয়ের সাথে বা ভাতের সাথে খাবেন, খুব সুন্দর এটা খেতে লাগে। ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন।